ফোর গ্যাং মাত্র ষাট টাকা, গ্যারান্টি আছে, নষ্ট হলে নতুন, যতবার নষ্ট হবে।
ষাট টাকা, গ্যারান্টি দশ বছর, নতুন, যতবার নষ্ট হবে। এই যে অফার লাগাম আজকে দেখেন, হ্যাঁ এটা হাতে নিয়ে দেখেন আপনি আগে,
আচ্ছা হ্যাঁ, এগুলো অফার, এগুলো নাকি অফার। আচ্ছা আচ্ছা, ওয়াও, কি অফার দিবেন ভাই এটাতে?
যে কোনো কাস্টমার আসবো, ঠিক আছে, সব সত্তর টাকা পিস, এভারেজ সত্তর টাকা পিস, সব দশ বছরের গ্যারান্টি ভাই, দশ বছরের গ্যারান্টি, নয়, এই যে সব সত্তর টাকা।
হুম হুম, কি গ্যারান্টি কত দিনের ভাই? দশ বছর গ্যারান্টি, নষ্ট হলে নতুন। বিআরবি, বিবিএস, আর আর, এস কিউ, বিজলি, এগুলো সব ব্র্যান্ড।
জি, সব ব্র্যান্ড, সব ব্র্যান্ড।
আপনি কি শুধু ব্র্যান্ড বিক্রি করেন? এই দুইটা ব্র্যান্ড আপনাদের?
এই দুটো ব্র্যান্ড আমাদের নিজস্ব, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা তবে কোয়ালিটি সেম।
এটা বিশ টাকা করা, এটা বিশ টাকা ছাড়া, কোয়ালিটি সেম।
যে পঞ্চাশ হাজার টাকার সার্কিট ব্রেকার শুধু দেখানোর জন্য রাখছেন, এগুলো বিক্রি করবেন না?
দেখানোর জন্য এগুলো বিক্রি করি না,
আসবেন ভাই, আপনারা কি মূলত হোলসেলার নাকি?
হোলসেলারের হোলসেলার, মার্কেটে আমাদের থেকে নিয়ে অন্যরা বিক্রি করে।
মানে আপনাদের থেকে নিয়ে অন্যরা বিক্রি করে? এই জিনিসটা যদি এলাকার কোনো দোকান থেকে যাই,
এলাকা থেকে গেলে চল্লিশ পাঁচচল্লিশ
আপনার কাছে কষ্ট করতে আসতে পারলে বাইশ টাকা।
বাইশ টাকা আমরা তো বিক্রি করি পাইকারি, হোলসেল ব্যবসা আমাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গ্যাংসুইচ বলেন, তার বলেন, ব্যাকলাইট বলেন, সবই পাইকারিতে বিক্রি করি।
পাইকারি বিক্রি করেন ভাই।
কিন্তু কোনো বাড়িওয়ালা ভাই ব্রাদাররা যদি আসে, ঠিক আছে, আমরা পাইকারি দাম দামে ওনাদেরকে খুচরা মালটা দিই।
হুম, খুচরা মালটা দিয়ে দিবেন।
জি
আসসালামু আলাইকুম আরমান ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, তাআলা ভালো রেখেছে ভাই। দীর্ঘদিন যাবত আপনারা ভিডিওতে আসতেছেন না, তার রিজনটা কি আসলে?
না, অনেকদিন মানে কাস্টমার অনেক চাপ ছিল, এর জন্য ভিডিওতে আসতে পারতেছিলাম না, মানে অনেক ব্যস্ত ছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, বুঝতে পেরেছি। তো দেখতে পাচ্ছি আপনার দোকানে ইলেকট্রিকের যাবতীয় আইটেম পাওয়া যায়। এর আগে যত ভিডিও আছে সব ভিডিওতেই আমরা দেখিয়েছি।
জি ভাই,
তো আজকে আমরা দেখবো আপনার মাধ্যমে প্রোডাক্ট গুলো দেখাবো, তারপর একটু অ্যাড্রেসটা বলে দেন কিভাবে আসবে।
আমাদের এখানে সরাসরি সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, গুলিস্তান, ঠিক আছে, নবাবপুর, চার নাম্বার গেট, একশো সাতানব্বই নম্বর দোকান, উজ্জ্বল ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্স।
আচ্ছা, ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার অ্যাড্রেস দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসার জন্য। ভিডিওটা শেয়ার দিতে আপনার রেখে দিতে হবে। ভাই দেখতে পাচ্ছি এটা একটা হল রুমের মতো বিশাল।
জি জি, এখানে হচ্ছে ভাইয়া এই মাথা থেকে লাস্ট ওই মাথা পর্যন্ত সম্পূর্ণ হচ্ছে আপনার গ্যাং সুইচের ডিসপ্লে।
হুম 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 গ্যাং সুইচের ডিসপ্লে, রাইট।
জি জি,
আচ্ছা, এই যে গ্যাং সুইচের ডিসপ্লে, এই এত বড় ডিসপ্লে কি মার্কেটে আর আছে?
এই মার্কেটে এত বড় ডিসপ্লে নাই, আছে মানে এর থেকে ছোট ছোট।
ছোট ছোট।
জি
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন, মানে এক কথায় আমি বলতে পারি যে বাংলাদেশের সবচেয়ে বড় গ্যাং সুইচের ডিসপ্লে সেন্টার হচ্ছে এটা। এখানে আসলে আপনি একদম প্রায় বিশ পঁচিশ মিনিট সময় লাগবে এই ঘুরে ঘুরে দেখতে, এখানে কতগুলা সুইচ আছে। এখানে আসলে কোনো না কোনো সুইচ কিন্তু আপনার পছন্দ হবেই, এত এত গ্যাং সুইচ এখানে রয়েছে। এরপরে আপনারা তো তারও সেল করে থাকেন বিভিন্ন ব্র্যান্ডের।
জি ভাই, জি, আমার এখানে বিআরবি, বিজলি, আর আর, এসকিউ, পার্টেক্স, পলি, সুপার সাইন সব কোম্পানির তার আছে, কিন্তু সব ব্র্যান্ড, ঠিক আছে।
কি কি ব্র্যান্ডের তার আপনাদের এখানে আছে? হুম হুম, ব্র্যান্ডের।
আমি আগেও বলছি, আমি নন ব্র্যান্ড নিয়ে কাজ করি না, আমার এখানে সব সময় অরিজিনাল ব্র্যান্ডের তার পাবেন।
আচ্ছা আচ্ছা, ব্র্যান্ডের তার পাবেন। তো প্রথমে আমরা আজকে কি দিয়ে শুরু করব ভাই?
জি, আপনি প্রথমে আমি আপনাকে গ্যাং সুইচটা দিয়ে দেখাই, ঠিক আছে।
গ্যাং সুইচ দিয়ে শুরু করেন, ওকে।
যেমন এখানে আপনার এই বোর্ডটা পুরোটাই ব্ল্যাক এর কালেকশন ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এগুলো সব ব্ল্যাক।
হ্যাঁ, ব্ল্যাক, অনেক মানুষ ব্ল্যাক।
এগুলো কি ব্র্যান্ডের?
এখানে আপনার ল্যাক্সপো আছে, ইএস ব্র্যান্ড আছে, ওয়ালটন আছে, তারপরে ফার্স্ট ওয়ান আছে, রিবক আছে, নিমো আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তারপরে এটাও সেমি, এটা হোয়াইট, ঠিক আছে।
হোয়াইট, হ্যাঁ হ্যাঁ, এগুলো ব্র্যান্ডের নামগুলো একটু বলেন তো ভাই?
তারপরে এখানে আপনার সোনালী এটা নিমো, ওয়ালটন, ফার্স্ট ওয়ান, তারপরে আপনার এস কিউ, ঠিক আছে, সুপ্রিম, সব পদের মাল।
হ্যাঁ, হুম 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 আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি জিএফসি, এস কিউ, রিবোক।
জি জি, রেবক,
আচ্ছা, রিবোক সুইচটা তাহলে অ্যাড হয়েছে এখানে নাকি?
হ্যাঁ,
রিবোক সুইচটা দেখিনি অনেকদিন। আচ্ছা দেখ, তো ইএস ফার্স্ট ওয়ান মোটামুটি এগুলো হচ্ছে সব হোয়াইট কালার।
White colour. তারপরে এখানে আছে আপনার গ্রে কালার আছে, সোনালী কালার আছে, গোল্ডেন কালার আছে, চকলেট কালার আছে।
ওকে, হুম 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 ওকে, এই দেখতে পাচ্ছেন। হ্যাঁ, হুম
তারপরে এগুলো ছোট সুইচের মধ্যে, ঠিক আছে, ওখানে সুপার স্টার ডোসেন, তারপরে ডোসেনের আলফা মডেল, ঠিক আছে, এস কিউ, তারপরে যে এখানে সুপার রয়্যাল আছে, এই মালটা একবার নতুন আসছে, কোয়ালিটি অনেক ভালো, ঠিক আছে।
হুম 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 হুম
এটা আপনার জেনারেটর, আইপিএস সব চলবে।
রাইট, ওকে। এরপরে এখানে দেখতে পাচ্ছেন আহ
তারপরে এখানে আছে আপনার সানপ্লাস আছে, মিফতা আছে, রেবক আছে, ঠিক আছে, ডিএফএল আছে, তারপরে আপনার এম সুপার গোল্ড আছে, টেকনোভা আছে,
হুম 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 ওকে। এরপরে দেখান, এগুলো হচ্ছে ডোভেন, ডোজেন, ডোজেন কেজিএল।
ডোসেন, কেজিএল, কেবিএস, বেঙ্গল।
আচ্ছা, বুঝতে পারছি ভাই, দেখালে অনেক সময় ধরে দেখাতে পারবেন। এখানে তো অনেক গ্যাংসুইচ আছে।
জি ভাই, অনেক গ্যাংসুইচ আছে ভাই।
আচ্ছা, গ্যাংসুইচ যে আসলে আপনারা সেল করেন, এই গ্যাংসুইচ কি আসলে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হয়?
হ্যাঁ অবশ্যই হয়
দেখেন, এগুলো হচ্ছে গ্যাংসুইচ। ওয়াও ভাই, এটা কি গ্যাংসুইচ না ব্ল্যাক ডায়মন্ড?
ভাইয়া, এটা পুরো আপনার অ্যান্ড্রয়েড সেটের মতন, হাতে নিলে মনে হবে আপনাকে অ্যান্ড্রয়েড সেট নিছেন হাতে,
ওয়াও, আসলে মনে হচ্ছে যে অ্যান্ড্রয়েড সেট টাচ করলে স্ক্রিনটা আসবে, ঠিক না?
টাচ করলে স্ক্রিন আসবে, এরকম কিছুটাই।
এতটাই ক্রিস্টাল।
জি, বারো বছর, বারো বছর,
এটার গ্যারান্টি ওয়ারেন্টি আছে কত বছর? আসলে বারো বছর।
আসলে বারো বছর।
নষ্ট হলে নতুন দিয়ে দিবেন।
নষ্ট যতবার নষ্ট হবে আমরা নতুন দিব।
ওয়াও, সুইচটা দেখেন এতটাই চমৎকার চেহারা দেখা যাচ্ছে, চমৎকার।
কোয়ালিটি অনেক ভালো, এগুলো সম্পূর্ণ কপারের ভাইয়া,
হুম দেখেন, মোটামুটি গ্লাসের অনেক অনেক সুইচ কিন্তু ওনার এখানে আছে। স্টার্টিং প্রাইসটা কত আপনাদের এখানে গ্যাং সুইচের?
অনেক সুযোগ। আমাদের এখানে আপনার গ্যাং সুইচ স্টার্টিং প্রাইস হচ্ছে, যেমন আপনার একটা মাল আমি দেখাই ভাইয়া, দেখেন সবচেয়ে reasonable price, four gang, ফোর গ্যাং দিব মাত্র ষাট টাকায়,
হ্যাঁ, four gang কত? ফোর গ্যাং মাত্র ষাট টাকা, গ্যারান্টি আছে, নষ্ট হলে নতুন, যতবার নষ্ট হবে
ষাট টাকা, গ্যারান্টি দশ বছর, নতুন, যতবার নষ্ট হবে।
দিবেন তো আসলে।
আরে ভাই, এগুলো আমাদের মানে এর আগেও তো অনেক ভিডিওতে বলছি, কাস্টমার প্রাইসে নিচে, এগুলা তো আপনি বলতে হবে না।
হ্যাঁ, আচ্ছা, এখন এই মুহূর্তে স্টকে কত হাজার পিস আছে?
হ্যাঁ অনেক, প্রায় এক দেড় হাজার পিসের উপরে আছে।
তাই যদি বলে যে আসার পরে দেন নাই তাহলে?
হ্যাঁ হ্যাঁ, কেউ যদি দেড় হাজার পিস সব নিতে চায় একবারে সব দিয়ে দিব, সমস্যা নেই, সব দিয়ে দিব,
হ্যাঁ, সব দিয়ে দিবেন। আচ্ছা, মাত্র ষাট টাকায় ফোর গ্যাং, এটা সত্যি অবাক করার মতো।
ষাট ষাট টাকা ফোর গ্যাং।
ষাট টাকায় ফোর গ্যাং, দশ বছরের গ্যারান্টি।
তারপরে আরো আরো অফার আছে, দিয়ে আসেন ভাই, দেখাই দিই, দিয়ে আসেন,
আচ্ছা, আর কি অফার আছে ভাই?
অনেক অফার আছে, দেখাই।
তো অফারের মালগুলোই আগে দেখি আজকে।
হ্যাঁ, এই যে অফার লাগাম আজকে দেখেন।
আচ্ছা হ্যাঁ, এগুলো অফার কি আছে এটার ভিতরে ভাই?
হ্যাঁ, এটার ভিতরে এটার ভিতরে ভাই খাজানা রাখছি
আচ্ছা আচ্ছা, দেখি এগুলো নাকি অফার, কত টাকায় কোনটা কত? আচ্ছা আচ্ছা,
ভাই, একটু হাতে নিয়ে দেখেন আপনি আগে কি জিনিস দিতেছি আজ।
ওয়াও, স্মার্ট কি অফার দিবেন ভাই এটাতে?
এটা আপনার যা আছে যে কোনো কাস্টমার আসবো, ঠিক আছে, সব সত্তর টাকা পিস, এভারেজ সত্তর টাকা পিস।
হুম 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 কি সব কি ওয়ান গ্যাং নাকি?
ওয়ান গ্যাং টু গ্যাং যা আছে
কার্টুনটা নামান তো ভাই নিচে। আচ্ছা এই দেখেন, এগুলো সব গ্যাংসুইচ, ঢালে দেন দেখি ভাই। এগুলো কি সব সত্তর টাকা পিস?
সব গ্যাংসুইচ ভাই, সত্তর টাকা পিস, সত্তর টাকা পিস, সব সত্তর টাকা পিস।
সত্তর টাকা পিস গ্যাং সুইচ দেখেন, দেখেন
যার যত পিস লাগবে সত্তর টাকা পিস নিতে পারবেন।
নিতে পারবেন। এগুলো গ্যারান্টি কত দিনের ভাই?
এই যে সব দশ বছরের গ্যারান্টি ভাই, দশ বছরের গ্যারান্টি।
দশ বছর গ্যারান্টি, নষ্ট হলে নতুন।
নয়, এই যে সব সত্তর টাকা পিস।
দেখেন সব সত্তর টাকা পিস। ওকে, তো যারা আসলে আসবেন ভাই, আপনারা কি মূলত হোলসেলার নাকি?
হোলসেলারের হোলসেলার আমরা।
হোলসেলারদের হোলসেলার, মানে আপনাদের থেকে নিয়ে অন্যরা বিক্রি করে,
হ্যাঁ, মার্কেটে আমাদের থেকে নিয়ে অন্যরা বিক্রি করে ভাই।
তাই?
হ্যাঁ,
আচ্ছা, বাংলাদেশে তো সব জায়গায় আপনারা প্রোডাক্ট দেন।
বাংলাদেশের চৌষট্টি ডিস্ট্রিক্টে।
আচ্ছা, এগুলো হচ্ছে গ্যাং সুইচের কালেকশন ছিল, সব তো দেখা তো সম্ভব না, দেখাতে পারবেন না।
জি না, সম্ভব না।
তারগুলো দেখি একটু নাকি?
দেখেন তারগুলো একটু দেখেন,
আচ্ছা, কি কি ব্র্যান্ডের তার আছে? আচ্ছা, এগুলো কি সব ব্র্যান্ডের তার?
সব ব্র্যান্ডের তার ভাই।
তাই কি কি ব্র্যান্ড আছে এখানে ভাই?
হুম, এখানে আপনার আর আর আছে, বিবিএস আছে, বিআরবি আছে, এসকিউ আছে, বিজলি আছে।
হ্যাঁ, আচ্ছা, এখানে B R B, B B S, R R, S Q, Bijli, এগুলো সব ব্র্যান্ড।
জি, সব ব্র্যান্ড, সব ব্র্যান্ড বিক্রি করি।
আপনি কি শুধু ব্র্যান্ড বিক্রি করেন? এখন কথা হচ্ছে কেউ আসলো, এসে বললো যে আমার বিআরবি লাগবে, বিআরবি তারটা হাতে নেন তো ভাই।
হুম,
আচ্ছা, এই বিআরবি লাগবে, বিআরবি কি দুই নম্বরও হয়?
হয়।
আর আপনার কাছে যদি কেউ নিতে আসে তার, যদি দুই নম্বর প্রমাণ করতে পারে?
হুম, দুই নম্বর তো আমি আপনাকে দিব না, আপনি প্রমাণ করবেন কিভাবে?
না না, অনেকেই যদি বলে যে না আপনি দুই নম্বর দিচ্ছেন, সেক্ষেত্রে
কেউ যদি বলতে পারে যে দুই নাম্বার তার দিচ্ছেন, তাহলে প্রত্যেক কয়েল এক লাখ টাকা করে জরিমানা দিব।
হ্যাঁ, তাই?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ওকে। মানে কেউ যদি প্রমাণ করতে পারে যে আপনার বিআরবি বলে দুই নাম্বার গেছে বা অন্যান্য তার বলে অরিজিনাল বলে দুই নাম্বার গেছে, তাহলে জরিমানা।
দুই নাম্বার গেছে, পার কয়েল এক লাখ করে জরিমানা দিব।
ওকে, বুঝতে পারছি। এখানে আপনার ব্র্যান্ড আছে, এরপরে আপনাদের কোনো ব্র্যান্ড আছে?
আমাদের ব্র্যান্ড বলতে আপনার ওই স্মার্ট কেবলস আছে।
আচ্ছা আচ্ছা, ওদের স্মার্ট কেবল আছে।
হ্যাঁ, স্মার্ট কেবল আছে।
ওকে, এখানে এখানে স্মার্ট কেবল আছে, যা লাগবে আপনারা কিন্তু নিতে পারেন।
ভাই নিচের থেকে
দেখতে পাচ্ছেন, দেখেন এখানে বিডিএস, এই যে হ্যাঁ বিডিএস কেবলটা, এটাও কিন্তু ওনাদের। হ্যাঁ, এই কেবলটাও তো আপনাদের না?
স্মার্ট দেন।
এই দেখেন, এই দুইটা ব্র্যান্ড আপনাদের।
এই দুটো ব্র্যান্ড আমাদের নিজস্ব, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা তবে কোয়ালিটি সেম।
এটা বিএসটি করা, এটা বিএসটি ছাড়া, কোয়ালিটি সেম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে এটারও কাজ চলতেছে বিএসটি, রাইট, বুঝতে পারছি।
কাজ চলতেছে, হ্যাঁ কাজ চলতেছে। তো আপনার এটা যদি নেয় কেউ কোনো ভাই, ঠিক আছে, আমাদের ব্র্যান্ড, এটা চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, চল্লিশ পার্সেন্ট।
চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট,
আর যদি স্মার্টটা নেয়, এটা পাঁচচল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট, পাঁচচল্লিশ পার্সেন্ট।
পঁয়তাল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, বুঝতে পারছি।
কিন্তু গুণগত মান সব এক।
সব এক থাকবে আর কি, যেহেতু ব্র্যান্ডটা নতুন দামটাই জন্য কম।
হ্যাঁ, এর জন্য
ওকে, বুঝতে পারছি। এরপরে ভাই আমরা একটু সার্কিট ব্রেকার সম্পর্কে কথা বলবো, যে কি কি ব্র্যান্ডের সার্কিট ব্রেকার আছে।
হ্যাঁ সার্কিট ব্রেকার
ওকে, এগুলো কি ভাই?
বা এগুলো সব সার্কিট ব্রেকার।
এক ডয়ারে যা আছে সব সার্কিট ব্রেকার, এগুলো কি বিক্রি করার জন্য?
হ্যাঁ, না না, এগুলো বিক্রি করার জন্য না, এগুলো জাস্ট আমি হাতের সামনে রাখি কাস্টমার আসলে দেখার জন্য।
এটা কত টাকার সার্কিট ব্রেকার আছে এখানে?
এখানে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা স্যাম্পল আছে
মানে এই যে পঞ্চাশ হাজার টাকার সার্কিট ব্রেকার শুধু দেখানোর জন্য রাখছেন, এগুলো বিক্রি করবেন না?
দেখানোর জন্য রাখি, এগুলো বিক্রি করি না।
সার্কিট ব্রেকার এখানে পঞ্চাশ হাজার টাকার।
ভাই পঞ্চাশ হাজার টাকা সার্কিট ব্রেকার এখানে রাখছি, এটা দেখে অবাক হবেন না।
হুম
এইখান থেকে ওই মাথা পর্যন্ত প্রায় পাঁচ থেকে সাত লাখ টাকা ডিসপ্লে করছি।
হ্যাঁ, মানে এগুলো বিক্রি করবেন না, মানে দেখানোর জন্য,
এগুলো বিক্রি করবো না, দেখানোর জন্য, জাস্ট কাস্টমার এসে দেখবে এর জন্য
এই জন্য শুধু পাঁচ লাখ টাকা ডিসপ্লে করে রাখছেন।
ডিসপ্লে করে রাখছি।
আচ্ছা, এখানে কি কি ব্র্যান্ডের সার্কিট ব্রেকার আছে?
এই যে এবিবি আছে, তারপরে লিগ্রেন্ট আছে, তারপরে আপনার ম্যাটাডোর আছে, সুপার স্টার আছে, ডিএফএল আছে, তারপরে আপনার রিএস ব্র্যান্ড আছে, তারপরে হ্যামকো আছে, সব আছে, ক্লিক আছে, স্নাইডার আছে, ঠিক আছে, সিমেন্স আছে, সব আছে ভাই।
হুম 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 মানে কি লাগবে সব ব্র্যান্ডের আছে। হুম হুম মানে সব ব্র্যান্ডের গ্যাংসুইচ আপনার এখানে আছে।
সব ব্র্যান্ডের গ্যাংসুইচ আমার এই আছে, গ্যাংসুইচ আছে, সার্কিট ব্রেকার আছে, সবই আছে,
হুম, যত যার যে ব্র্যান্ড লাগবে আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন।
এরপর ভাই দেখতে পাচ্ছি এখানে স্পটলাইট।
স্পটলাইট আপনার মানে অনেক কোয়ালিটি আছে, এখানে জাস্ট কয়েকটা স্যাম্পল রাখছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, যার যে কোয়ালিটি লাগবে আপনারা কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ
এগুলো কিন্তু বিভিন্ন কালার কোয়ালিটির মাল্টি বলেন এ বলেন আপনি নিতে পারবেন।
হুম, যেমন এই যে এটা আপনার একটার মধ্যে আপনার পাঁচ কালার হবে, অটোমেটিক জ্বলবে একটার পর একটা।
একটার পর একটা চলতে থাকবে।
হ্যাঁ, আবার যদি আপনি চান যে না আপনি একটা কালার রাখবেন, সেটাও রাখতে পারবেন।
হুম রাইট, বুঝতে পারছি। এগুলো কি মাল্টিপ্লাগ?
এগুলো সব মাল্টিপ্লাগ।
এগুলো সব মাল্টিপ্লাগ।
এই মাল্টিপ্লাগ ভাই, মাল্টিপ্লাগ আপনার স্টার্টিং প্রাইস পঁচিশ টাকা, পঁচিশ টাকা থেকে স্টার্টিং প্রাইস।
পঁচিশ টাকা থেকে শুরু, একদম সস্তা। আর এগুলো হচ্ছে হোল্ডার নাকি?
হোল্ডার, হোল্ডার আপনার বাইশ টাকা থেকে স্টার্টিং প্রাইস শুরু ভাই, বাইশ টাকা, মাত্র বাইশ টাকা।
দেখেন বাইশ টাকা থেকে শুরু। এগুলো আসলে মার্কেটে কত বিক্রি, আপনার কাছে আসলে কত?
আমার কাছে বাইশ টাকা, কিন্তু আপনার আমার থেকে মানে আমাদের মার্কেটে অন্যখান থেকে কিনতে গেলে লাগবে পঁচিশ থেকে ছাব্বিশ টাকা,
মানে এই জিনিসটা যদি এলাকার কোনো দোকান থেকে যাই,
এলাকা থেকে গেলে চল্লিশ পাঁচচল্লিশ,
মানে বাংলাদেশের যে কোনো দোকানে যাক চল্লিশ টাকা, আপনার কাছে কষ্ট করতে আসতে পারলে বাইশ টাকা।
বাইশ টাকা।
বুঝতে পারছি। এরপর এখানে ব্যাকলাইট আইটেম দেখতে পাচ্ছি ভাই, হিউজ।
হুম হুম দেখেন
এগুলো এই সাইড কি সব ব্যাকলাইট আইটেম?
এগুলা এই যে এখান থেকে ভাইয়া, এখান থেকে মানে এগুলো সব ডিসপ্লে করা, ঠিক আছে।
হুম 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 হুম
ব্যাগলাইট আইটেম, মফস্বলের যত দোকানদার ভাইরা আছে ওনাদের জন্য এগুলো আইটেম, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আমরা আমাদের মূলত আইটেম তো পাইকারি, বুঝছেন, আমরা তো বিক্রি করি পাইকারি, হোলসেল ব্যবসা আমাদের, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ
গ্যাং সুইচ বলেন, তার বলেন, ব্যাকলাইট বলেন, সবই পাইকারিতে বিক্রি করি আমরা।
পাইকারিতে বিক্রি করেন, রাইট।
কিন্তু কোনো বাড়িওয়ালা ভাই ব্রাদাররা যদি আসে, ঠিক আছে, আমরা পাইকারি দাম দামে ওনাদেরকে খুচরা মালটা দিই।
হুম খুচরা মালটা দিয়ে দেবেন আর কি।
জি হ্যাঁ,
আপনাদের এখানে আসার ঠিকানাটা বলেন তো ভাই।
আমাদের এখানে আসবেন হচ্ছে আপনার গুলিস্তান, নবাবপুর, সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, চার নম্বর গেট, একশো সাতানব্বই নম্বর দোকান, Ujjwal electric and electronics.
হ্যাঁ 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 Electronics. Okay, video description বক্সে স্ক্রিনের উপর নাম্বার অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে চলে আসার জন্য ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিতে হবে। ওকে, এরপরে আর কিছু দেখানোর আছে নাকি আজকে এই পর্যন্তই?
না, দেখানোর কিছু নাই ভাই, খালি জাস্ট আমি এই যে দেখাচ্ছি এখান থেকে আপনার, মানে এইগুলা সব হচ্ছে ব্যাকলাইট আইটেম, ঠিক আছে।
হুম হুম
আর এটার ভিতরে মনে করেন যে ব্যাকলাইটের না হলে পনেরো থেকে বিশ লাখ টাকার মাল অল টাইম আমরা এখানে স্টকে রাখি।
স্টকে রাখেন, রাইট।
হ্যাঁ, যদি কোনো ভাই ব্রাদার আসে এখানে পাঁচ লাখ টাকার অর্ডার হয়, সেটা আমরা একদম সময় নিব না, সর্বোচ্চ এক ঘন্টা দোকান থেকে মিলিয়ে দিব।
হ্যাঁ, মিলিয়ে দিয়ে দেবেন।
হ্যাঁ।
তো ঠিক আছে, যারা আসতে যাচ্ছেন আমি ভিডিও স্ক্রিন এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার অ্যাড্রেস স্পষ্টভাবে দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে আসবেন। আজকের মতো মাহমুদের বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।